হ্যালো বন্ধুরা গুড মর্নিং সবাইটা সবাই কেমন আছো আশা করি অনেক ভালো আছে আমিও অনেক ভালো আছি সবাইকে ওয়েলকাম গৌরী কুইন চ্যানেল এটা চলো আজকে বেশি বড় না ছোটো একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে তো কি গরম লাগছে এই সবাই মাত্র ঘুম থেকে উঠে আর তো হলো যে একটু বলো চুল চুলগুলো আছে আর একটু তোমাদের সাথে একটু গল্প করে আজকে কালকে আমি বলেছিলাম যে আমি ইয়েতে যাবো দক্ষিণেশ্বর যাবো কালকে যাওয়া হয়নি নি তো আমি আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি তো চলো জন্য চলো বিছাটিছাগুলো সব কিছু আগে তুলে নিই তারপরে যাব আর এই ব্লকটা বেশি বড়ো হবে না বন্ধুরা ছোট্ট একটা ব্লক ঠিক আছে চুলটা বেঁধে নিই পরিষ্কার করি আমাদের মিষ্টু নেই মিষ্টু রয়েছে মুর্শিদাবাদ মুর্শিদাবাদে গেছে আমার মায়ের বাড়ি একটু দরকারে ও আবার আজকে ফিরে আসবে কিন্তু দক্ষিণেশ্বর আছে আমি আর পিসাতে যাই যাবো যাবো বলে যাওয়াই হচ্ছে না না কালকে যাবো যাওয়া হয়নি তো আজকে আজকে যাচ্ছি চলো বন্ধুরা এইটুকুই কাজ ছিল বেশি কাজ আজকে ছিল না তো আমি সানটা করে নিই সানটা করে রেডি হয়ে নি তো ইয়েতে যাওয়ার ব্লগটা মানে দক্ষিণে দক্ষিণেশ্বরে যে দক্ষিণেশ্বরে যাওয়ার ব্লগটা অন্য একটা ছোট অন্য ব্লগে দেখতে পাবে আর এটা এখনই পোস্ট করে দিছি যেহেতু কালকে আমি একটা ব্লগ করিনি তোমাদের জন্য মনে ভিডিও শো তার জন্য হলে আমি চলো সকালে একটু গল্পটা করে আসি আর একটু বলে আসি আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি তো আমরা বেড়াবো বেড়াতে বেড়াতে সাড়ে এগারোটা বেজে যাবে না সাড়ে এগারোটা এগারোটা এগারোটার মধ্যে বেরিয়ে যাবো তুই তাহলে চান করবো আর বেরিয়ে যাবো বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো পুজো দিয়ে দিই পুজো দেবে তো পুজো দেবো নেক্সট ব্লগে দেখা হচ্ছে ঠিক আছে